আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল নিয়ে আসলাম আপনাদের মাঝে প্রচুর পরিমাণে কালেকশন। আজকে এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, প্লাস আজকে কিন্তু কম বাজেটে ভালো বাইক যারা খুঁজতেছেন আজকে কিন্তু তার জন্য এই ভিডিওটা। এই যে 45,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো হুন্ডা, একদম super duper condition, Hero Splendor একদম পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন। এখানে আছে হিরো হুন্ডা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা, ব্ল্যাক কালার নাম্বার করা। এখানে 28,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন আজকে এই ভিডিওতে। থাকছে কিন্তু আজকে প্লাটিনা মাইলেজ রাজা মাত্র 45,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 42 পেয়েছেন ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশনের বাইকটা। এখানে টিভিএস মেট্রো মাত্র 48, 48, 48, তিন তিনটা টিভিএস মেট্রো। আজকে এই ভিডিও থাকছে অসংখ্য কালেকশন। এখানে আছে TVS Metro Plus, TVS Metro Plus যাদের দরকার এই ভিডিও দেখে এখনই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশি বাংলাদেশের মধ্যে সকলে জানা আছে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে থাকছে মাত্র 55 TVS Metro Plus, 58 TVS Metro Plus, Discover mileage রাজা 55,000 টাকায়, 45 ডিসকভার, 55 ডিসকভার, 57 ডিসকভার, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ। মাইলেজ রাজা হুন্ডা লিভো মাত্র 65,000 টাকায়, পালসার পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়, 68-তে পালসার, অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা বাইক মাত্র 75,000 টাকায়, 85-তে অ্যাপাচি আর, 85-তে অ্যাপাচি আরটিআর, 72 অ্যাপাচি আরটিআর, 68-তে অ্যাপাচি আরটিআর, 50 অ্যাপাচি আরটিআর, এটা বুকিং হয়ে গেছে ভাই। প্রত্যেকটা বাইক আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%, সকলে তো বুঝতে পারছেন। এই পাশে কিন্তু আছে কম বাজেটে ভালো বাইক, ডায়ান বাইক, তাছাড়া আবার ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম পানির দামে বাইক। তার চিন্তা হচ্ছে গরিবের M15 bolt, bolt লাভার যারা আছেন এই ভিডিও দেখে এখনই দ্রুত স্ক্রিনের উপর যোগাযোগ করতে পারেন। মাত্র থাকছে আজকে ভিডিওতে 85-তে বোল্ট, 85-তে বোল্ট, 85-তে বোল্ট, তিন তিনটা বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে 85 85 করে। এখানে MT15 মাথা লাগানো আছে, মাথাটা মডিফাই করা, মাত্র 78 পেয়ে যাচ্ছেন বোল্ট, 165 সিসি, তাছাড়া আবার নাম্বার করা। আজকে থাকছে RKS মাত্র 45,000 টাকায়। এখানে 45 RKS লাল ডানা কালো না, যার যেটা লাগিয়ে নিতে পারবেন, 100 সিসি 100 সিসি। এখানে 48 RKS, 40 RKS, 50 RKS, 62-তে RKS ভাই, RKS এমন জমে গেছে সকাল সকাল। হাউজিং K4 মাত্র 50,000 টাকায়। এখানে গ্লামার আছে মাত্র 65, এখানে আছে ইগনিটর মাত্র 65, CBZ Xtreme double disc মাত্র 65 যাচ্ছেন 65, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 62, ডবল ডিস্ক নাম্বার করা। হাঙ্গের কালেকশন মাত্র 45-এ হাং, 45-এ হাং, আজকে পেয়ে যাচ্ছেন 46-এ হাং, আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 48-এ হাং, পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 45-এ হাং। ভাই হাং লাভার যারা আছেন দ্রুত এক যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই হুন্ডা সিবিআর লাগবে মাত্র 1,10,000 টাকা আজকে লাইভ, আজকে দেখছে ভিডিওতে। এখানে সিবিআর পেয়ে যাচ্ছেন একদম পাকা দাম 1,55,000 টাকা ব্ল্যাক কালারের। পালসার এস মাত্র 80,000 টাকায়, লিফান কেপের মাত্র 75-এ, আজকে 82-তে লিফান কেপের 70 টাকা আজকে এই ভিডিওতে লিফান কেপিআর, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে পেয়ে যাচ্ছেন RKR মাত্র 80,000 টাকায়। এখানে আছে কারিশমা মাত্র 68, 68-তে পেয়ে যাচ্ছেন ডিসকভার এফ। এখানে পাওয়ার ইন্টাল বাইক এক্সেল মাত্র 85,000 টাকায়। এখানে 82 তারণ ভার্সন 2, 82 তারণ ভার্সন 2, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আছে FZS version 1, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। 75 পেয়ে যাচ্ছেন FZS version 1, একদম ফ্রেশ কন্ডিশনের। 68-তে FZS, 68-তে।
ড্যাশ। আজকে এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, রেড কালারের এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে ঢুকছে। এপ্রিল মাত্র 60,000 টাকায়। আজকে দেখছে মাত্র অনলি 55 আমেরিকান পণ্য ইউএম থাকছে কিন্তু road master Rapido CBS braking system মাত্র 62, 62, এখানে পেয়ে যাচ্ছেন 68, 62, 80। Road master Rapido CBS braking system double disc number করা। কম বাজেটে ভালো বাইক মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে ইয়ামাহা আরএক্স জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র 38,000 টাকা। লাইভ আজকে ভিডিওতে 2,500 টাকা বাইক। 30-এ পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার এই বাইকটা। এখানে বাজাজ বক্সার মাত্র 20,000 টাকায়। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 45,000 টাকায়। এখানে আছে রান কোম্পানির চিতা মাত্র 48,000 টাকায়। আজকে থাকছে কিন্তু পালসার এনএস মাত্র 85, জিক্সার মনোটন প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক মাত্র 1,60,000। এখানে 95 জিক্সার মনোটন, 95 জিক্সার মনোটন, হুন্ডা হর্নেট মাত্র 88,000 টাকায়, বাজাজ B15 মাত্র 75,000 টাকায়, টিভিএস রেডার মাত্র পাবেন 1 লক্ষ টাকায়, 4V 1,10,000, 1,25,000, 1,10,000। এটার প্রাইসটা কিছু বলে দেওয়া হবে, 1,15,000 পেয়ে যাচ্ছেন 4V double disc number করা। আধুনিক যুগের আধুনিক বাইক আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকায়। 35-এ পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক আজকে 75 পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম। এখানে পায়ের অঞ্চল বাইক এক্সেল মাত্র 45,000 টাকা, মাইন্ড টু মাত্র পেয়ে যাচ্ছেন 2,500 টাকায়, নাইটের ভার্সন মাত্র 55,000 টাকায়। এখানে MT-15 মাথা লাগানো আছে, স্পর ম্যাগনেট মাত্র নিতে পারেন ডবল ডিস্ক মাত্র 50,000 টাকায়, নাইটের ভার্সন 1 মাত্র 45,000 টাকায়। এখানে 40 নাইটের ভার্সন 1, এখানে পেয়ে যাচ্ছেন টারু ভার্সন 2 মাত্র পেয়ে যাচ্ছেন 37,000 টাকায়, যারা মাত্র 32,000 টাকায়, টারু ভার্সন 2 মাত্র 30,000 টাকায়, স্পর ম্যাগনেট মাত্র 40,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস মাত্র 30,000 টাকায়, মাইলেজ হাজার টিভিএস কোম্পানি এক্সেল এর প্রাইসটা কিছু পরে দেওয়া হবে 30-এ, এখানে 35, এখানে 250 পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানি এক্সেল মাইলেজ রাজা। যারা নিয়ে গ্যাসের বোতল আনার ক্ষেত্রে বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকগুলো সবচেয়ে বেস্ট হবে টিভিএস কোম্পানির এক্সেল বাইক। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা কিন্তু পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।